আজকে স্পেশাল হচ্ছে ভাইয়া মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নন হাইব্রিড এক্সিও 2020-এর EX package, push start, safety sensor, idle stop সব কিছুই আছে। অনলি 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকিটা ব্যাংকের লোনের মাধ্যমে নিতে পারবে। Projection headlight, fog light, indicator light, LED fog light, safety sensor সব কিছুই আছে। যদি এই পাশটা দেখাই, জাপানি অ্যালয় রিম টায়ার রিকন্ডিশন, 2020-এর EX package, push start. সামনে যদি দেখাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ড্যাশক্যাম সব কিছুই আছে।
Black interior Toyota Axio এবং এটা অকটেন রিকন্ডিশন গাড়ি,
Black and অকটেন টাইপ। জি, চাইলে সিএনজি করা যাবে, এলপিজি করা যাবে, যা ইচ্ছে তা করা যাবে।
সব কিছুই করা যাবে।
টাকা কামানোর machine. LED backlight, Axio monogram, নিকেলটা অসাধারণ, 4 পয়েন্টের গাড়ি, তেলের গাড়ি। এই সাইডটাও যদি দেখাই,
যেহেতু রিকন্ডিশন গাড়ি সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল আছে। চাইলে আমরা ডেলিভারির সময় ওয়াশ পলিশ করে দেবো।
জি, পুশ স্টার্ট।
জি, ইএক্স প্যাকেজের সকল গাড়ি পুশ স্টার্ট।
সিসি হচ্ছে 1500,
সিসি 1500, 25,000 টাকা এআইটি। আর আমাদের ব্যাংক লোনের সুবিধা আছে সকল প্রকার নতুন গাড়িতে। ক্যাশ প্রাইস হচ্ছে 27,50,000 টাকা
এটা আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনারিয়াম করা যাবে।
এবং ব্যাংক লোনের সিস্টেমটা আছে।
ব্যাংক লোনের সিস্টেম আছে।
আপনার মোবাইল নাম্বার,
01711727053।
Showroom address.
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাই Rampura Banasree A block, main road, plot number 11। আসার সময় অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।